শেখ হাসিনা আগে দেন, আগে দেন, আগে দেন, আমারটা থেকে নেন এখন। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। জয় বাংলা, জয় বাংলা। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। এই মুহূর্তে বাংলা ছাড়, সেই তুই তোমার জয় বাংলা আছে। শেখ হাসিনা, শেখ হাসিনা
আসবে, শেখ হাসিনা আসবে ইনশাআল্লাহ। বাংলার মাটিতে পুলিশ হত্যার বিচারও হবে, আমাদের ফেসিস্ট ইউনূস সরকার তার দোসরদের বিচার হবে বাংলার মাটিতে হবে, রাজাকারের বিচারও বাংলার মাটিতে হবে। আমাদের মতো ছাত্র নেতাদেরকে আজকে এতগুলো মামলা জেলে নির্যাতন করেছে, এই বাংলার মাটিতে তাদেরও বিচার একদিন হবে ইনশাআল্লাহ। আমরাও জেল থেকে বের হব।
ডক্টর ইউনুস শেষ। আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দেই, ডক্টর মোহাম্মদ ইউনুস সেফ এক্সিটের জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছেন, কিন্তু কোনো দেশ তাকে গ্রহণ করতে রাজি হচ্ছে না।
শেখ হাসিনা পলানোর পরে এখন যে এরা ক্ষমতা আছে, উনি খারাপও আছিল ভালো আছিল, কাজও করছে, মানুষেরও খাওয়াই রাখছে। এখন তো খাইতেই পারতাছি না, সমন্বয়করা তো আমাকে খাওয়াইতেই পারে না। সংস্কার হেগোড়া হয়েছে, আমাকে হয় নাই। আমরা যেই কাঙালি এই কাঙালি আছি, হেরা ভালো হয়েছে, আমরা ভাত খেতে পারি না, হেরা বড় বড় রেস্টুরেন্টে যায়।
শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, জয় বাংলা।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনা লড়বে।